তো হেই ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটা প্রজেক্ট বানাবো। আমি আমার ঘরের যে মাটিটা দেখছেন সেটা আমি রেনোভেট করব, মানে আপ আপগ্রেড করব। তো তো আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি। আমার এখন মনে পড়লো যে আমি একটা ভিডিও বানাই, তো তো কাজ শুরু করে দিয়েছি। আপনারা দেখতে থাকুন কীভাবে আমি এটা প্রজেক্টটা বানাই, বা এটা একটা প্রজেক্ট না, মানে আমি এটা রেনোভেট করি। তো দেখতে থাকুন, আপনাদের সঙ্গে কথা বলছি অর্ধেক বা পুরোটা প্রজেক্ট শেষ করার পরে। তো ফ্রেন্ডস, আমি বানিয়ে নিয়েছি, অনেক কষ্ট করে অর্ধেক বানিয়েছি, আমার হাতটা পুরো ব্যথা হয়ে গিয়েছে। তো দেখুন কি সুন্দর লাগছে। এই ফোকাস হয়ে যা, ফোকাস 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 ফোকাস। আচ্ছা আমি এটা এটা ওখানে করে দিয়েছি। আচ্ছা তো দেখুন, নিচে যা নিচে যা। তো দেখুন কি সুন্দর লাগছে। এটা এটাই I guess best of the project. তো এই নিচে কেন যাচ্ছিস গা? দুইটা, একটা ল্যাম্বরগিনি আর একটা কনিশাকে আটকে থাকছে। তো ওই যে আমার defender. তো দেখুন কি সুন্দর লাগছে, অনেক মিহনত করে বানিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এইখানেই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততদিনের জন্য অপেক্ষা করবেন। Tata, bye bye, see you later.